আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছো। সাথে আছি আমি মোহাম্মদ রবিউল আলম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই টিউটোরিয়ালটি দেখছো তাদের প্রত্যেককেই জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায়ের আধুনিক পদার্থবিজ্ঞান। আজকের টপিক হলো কণা তরঙ্গ দ্বৈততা, যেটাকে ইংরেজিতে বলা হয় ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। এর সাথে আমরা আনুষঙ্গিক কিছু আলোচনা করব ব্যতিচার, ইয়ংস ডাবল স্লিট এক্সপেরিমেন্ট এবং photoelectric effect. যে আলোচনাগুলো আসলে এই টপিকটা কণা তরঙ্গ দ্বৈততা এটা আলোচনা করার সময় আসবে। সো এটা জানার জন্য, কণা তরঙ্গ দ্বৈততা কি এটা জানার জন্য আমাদেরকে প্রথমে একটা ইম্পর্ট্যান্ট জিনিস আমাদেরকে একটু বুঝতে হবে, সেটা হচ্ছে ব্যতিচার কি। এখানে আমরা শুধু আলো নিয়ে কথা বলছি। সো এখানে ব্যতিচার মিনস হচ্ছে আলোর ব্যতিচার বলতে কি বোঝায় সেটা আমরা দেখব। সো আলোর ব্যতিচার আসলে এমন একটা ঘটনা যেটা হচ্ছে যে পরস্পর দুইটা আলোক রশ্মি যখন কাছাকাছি আসবে, তো কাছাকাছি আসলে পরে যখন একত্রে মিলিত হয় তো কখনো বড় তরঙ্গ সৃষ্টি করে, আবার কখনো শক্তি হারিয়ে ফ্ল্যাট হয়ে যায়। সো আমি একটু স্ট্যান্ডার্ড ওয়েতে যদি বলি, আলোর ব্যতিচার হলো এমন একটি ঘটনা যখন দুটি তরঙ্গ পরস্পরের কাছাকাছি আসে এবং একত্রে মিলিত হয়ে কখনো বড় আকারের তরঙ্গ সৃষ্টি করে, শক্তিশালী হয়, এবং আবার পরস্পরের সাথে মিলিত হয়ে ক্ষমতা নাকচ করে শক্তি হারিয়ে ফেলে, একেবারে শূন্য করে ফেলে। এরকম দুটা ঘটনা ঘটে ব্যতিচারের বেলায়। সো ব্যতিচারের বেলায় যেটা হয়, চিত্র দেখলে হয়তো বুঝতে পারবে, একটু ভালো করে লক্ষ্য করে দেখো যে বলছে যে দুটি তরঙ্গ যদি একসাথে পাশাপাশি একত্রে মিলিত হয়, তো এইটা একটা তরঙ্গ, এটা একটা তরঙ্গ, আবার এটা একটা তরঙ্গ, এটা একটা তরঙ্গ। সো দেখো এই দুটি তরঙ্গ যখন পাশাপাশি মিলিত হয় তখন ওরা করে কি যে মিলিত হয়ে বড় আকারের একটা তরঙ্গ সৃষ্টি করে। তো ধরে নিলাম এটা যদিও এখান থেকে এটার সমানই দেখা যাচ্ছে। সো এই দুটা তরঙ্গ মিলে ধরে নিলাম যে এটা একটা বড় আকারের একটা তরঙ্গ। সো এই দুটা তরঙ্গ মিলে একটা বড় আকারের তরঙ্গ তৈরি করে যদি কাছাকাছি আসে। সো আলোর এই দুটা তরঙ্গ যখন, দুইটা রশ্মির দুইটা তরঙ্গ যখন কাছাকাছি মিলিত হবে তখন এরকমের একটা তরঙ্গ সৃষ্টি করবে। আর এই যে তরঙ্গ সৃষ্টি করাটাকে বলা হয় আপনার গঠনমূলক ব্যতিচার। আর যখন এই যে দুটো মিলিত হয়ে শক্তি নাকচ হয়ে যাবে, তখন কিন্তু এরকম ফ্ল্যাট হয়ে যাবে। আর এই ঘটনাটা ঘটে যখন এই দুটা তরঙ্গ একসাথে হয়, মিলিত হয়, তখন তাদের এই শক্তিগুলো হারিয়ে ফেলে, এই শক্তিগুলো হারিয়ে ফেলে তখন কিন্তু এরকম ফ্ল্যাট হয়ে যায়, তখন এটা ধ্বংসাত্মক হয়ে যায়। সো দুটা ঘটনা ঘটে, আমরা দেখলাম কি যে দুটা ঘটনা ঘটে, একটা হলো যে ব্যতিচার ঘটে গঠনমূলক, আরেকটা হলো যে ব্যতিচার ঘটে ধ্বংসাত্মকমূলক। সো আমরা দুটো ব্যতিচার কিন্তু এখানে পেলাম, একটা হচ্ছে গঠনমূলক ব্যতিচার, আর একটা হচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচার। সো এটা যদি বুঝে থাকি, এবার আসুন আমরা দেখি যে আলো কি আসলে তরঙ্গ নাকি সেটা কোনো কণা। সো আলো তরঙ্গ না কণা, এ নিয়ে দীর্ঘদিন অনেক মতবাদ ছিল বিজ্ঞানীদের ভিতরে। সো অবশেষে যেটা হয় যে 1801 সালে বিজ্ঞানী থমাস ইয়ং, উনি একজন ব্রিটিশ পদার্থবিজ্ঞানী থমাস ইয়ং একটা এক্সপেরিমেন্ট চালান। এই এক্সপেরিমেন্টের মাধ্যমে এই ধরনের এই যে মতবাদ ছিল এটার বিরোধটা সেটেল হয়, সো মিটে যায়। সো সেটা কবে? 1801 সালে। সো ওনার যেই পরীক্ষাটা ছিল, ওই পরীক্ষাটার নাম ছিল ইয়ংস ডাবল স্লিট এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্টে যেটা হয়, এই জিনিসটা, এই জায়গাটা একটু ভালো করে যদি এই চিত্রটা দেখে বুঝতে পারেন, যদি আমি বলি, যদি আপনি বুঝতে পারেন তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। সো ব্যতিচার আমরা কেন পড়লাম, এই ব্যতিচারটা এখানে ঘটে। সো আলো কি? আলো হচ্ছে যে এক ধরনের তরঙ্গ, এটা আমরা জানি। সো যদি তরঙ্গ হয় তাহলে অবশ্যই তরঙ্গের মতো আচরণ করবে, আর যদি সে কণা হয় তাহলে কণার মতো আচরণ করবে। সো এখানে কিসের মতো আচরণ করে আমরা দেখি, এটা একটা এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্ট উনি যেটা করেছিলেন, অন্ধকার একটা ঘরে একটা বদ্ধ ঘর বানিয়েছিলেন একটা কাঠের বোর্ড দিয়ে। সো কাঠের বোর্ড দিয়ে যখন উনি ঘরটা বানিয়েছিলেন তখন উনি চারটা দেয়াল হবে কাঠের বোর্ডের। সো এখন এখানে যে কোনো দুটো বোর্ডের ভিতরে উনি এই কাজটা করেন। একটা বোর্ডের এই সামনে পিছনে করে যে কোনো দুটা বোর্ড নেন, অথবা আপনি চাইলে এদিক এদিক করেও কিন্তু নিতে পারেন। সো সামনে পিছনে এটা হচ্ছে একটা বোর্ড আর এটা একটা বোর্ড। এই বোর্ডে উনি যেটা করেছিলেন, এই বোর্ডে এই রকম দুটো ছিদ্র করেছিলেন, এখানে দুটো ছিদ্র করেছিলেন। আর পিছনের এই যে দ্বিতীয় যেই দেয়ালটা কাঠের বোর্ডের, এটাতে একটা পর্দা রেখেছিলেন। সো দেখুন যে উনি এখানে এই যে ছিদ্রটা করে উনি করেন কি যে এর মাঝামাঝি ঠিক এই সেন্টার বরাবর এই জায়গায় একটা আলোর উৎস রাখেন। এই আলোর উৎসটা হচ্ছে, এটা হতে পারে মোমবাতি অথবা কোনো অন্য যে কোনো আলো দিয়েই কিন্তু আপনি আলোর সোর্সটা এখানে রাখতে পারেন। জাস্ট এখান থেকে আলো গেলেই হবে, যাতে করে সমানভাবে এই এখান থেকে সমানভাবে এই ছিদ্রতেও আলো যায় এবং এই ছিদ্রতেও আলো যায়। ঠিক এইরকম একটা কন্ডিশনে আলোটাকে এখানে রাখতে হবে। আর এখানে তো একটা পর্দা আছে। সো উনি করেন কি যে এইভাবে যখন ছিদ্র করে মোমবাতিটাকে এখানে রেখে জ্বালিয়ে উনি এবার অবজার্ভ করলেন যে আসলে কি ঘটে দেখি। সো উনি দেখলেন যে যদি আলোটা যদি কণা হতো, কণা হলে কি হতো, এখান থেকে এই আলোটা যখন এখানে পড়লো, এখান দিয়ে আসলো এবং এখানে এসে শুধু এই জায়গাতেই একটা বিন্দু, এটার মতো একটা উজ্জ্বল বিন্দু হওয়ার কথা ছিল, এই জায়গাতে একটা, এই জায়গাতে একটা। যেহেতু আলোটা এই ছিদ্র বরাবর আসবে, তাহলে কণা হলে, তাহলে এই কণা হলে ঠিক এক জায়গাতেই থাকবে। যদি এটা কণা হয়, বাস্তবের মতো যদি কোনো একটা বস্তু কণা হয়, তাহলে এই এরকম একটা জায়গাতেই থাকবে, এখান দিয়ে আসেও একটা জায়গাতেই থাকবে। কিন্তু উনি লক্ষ্য করলেন যে এটা ঘটেনি। ঘটলো কোনটা? ঘটলো হলো যে যখন এটা আর এটা কিন্তু একই পরীক্ষা, জাস্ট যেটা ঘটেছে এটা এই জায়গাতে দেখানো হয়েছে যে ঠিক এই বাতি থেকে যখন এখানে আলোটা পড়লো, উনি দেখলেন যে এরকম উজ্জ্বল বিন্দু, অসংখ্য উজ্জ্বল বিন্দু কিন্তু আপনার এই যে তৈরি হয়েছে, একটা দুইটা না, অসংখ্য উজ্জ্বল বিন্দু তৈরি হয়েছে। এবং আরেকটা যেটা দেখলেন যে প্রতিটা উজ্জ্বল বিন্দুর নিচে যে একটা অবধারিতভাবে একটা অন্ধকার বিন্দু সৃষ্টি হয়েছে। এখন উনি এটাকে অবজার্ভ করার পরে যেই মতবাদটা দিচ্ছেন, আলোর কণা, আলোর কণাই যে হবে সেটা ঠিক না, কি যে তরঙ্গ আছে, এখানে তরঙ্গ আছে বিদায় এই ঘটনাটা এখানে ব্যতিচার ঘটেছে, ব্যতিচারের কারণে এই ঘটনাটা ঘটেছে যে অসংখ্য উজ্জ্বল বিন্দু তৈরি হয়েছে এবং সেখানে উজ্জ্বল বিন্দুর নিচে অন্ধকার বিন্দুরও সৃষ্টি হয়েছে। এটা কেন? একটু আগে আমরা যখন এই যে আলোর ব্যতিচার পড়েছিলাম, এই যে এখানে এই আলোর ব্যতিচারে আমরা কি দেখেছিলাম যে দুটি তরঙ্গ যখন একসাথে আসবে তখন গঠনমূলক একটা বড় তরঙ্গ সৃষ্টি হবে, এটা গঠনমূলক ব্যতিচার হবে। আর দুটি যখন একসাথে আসবে, যদি এটার ক্ষমতা নাকচ করে দিয়ে ধ্বংসাত্মক হয়ে যায়, তখন ধ্বংসাত্মক ব্যতিচার হবে। সো ওই সময় এটা ঘটেছে যে এখানে যেহেতু দুই দিক থেকে আলোর তরঙ্গ এসেছে, এই দুই দিক থেকে কাছাকাছি এসেছে আলোর তরঙ্গগুলো, আলোর রশ্মিগুলো। তো আলোর রশ্মিগুলো যখন দুই দিক থেকে আসছে, তো দুই দিক থেকে দুইটা তরঙ্গ একসাথে মিলিত হওয়ার চান্স পেয়েছে, পেয়ে যেখানে যেখানে গঠনমূলক ব্যতিচার হয়েছে সেখানে আপনার এই উজ্জ্বল বিন্দু সৃষ্টি হয়েছে, আর যেখানে গঠনমূলক ব্যতিচার না হয়ে ধ্বংসাত্মক ব্যতিচার হয়েছে সেখানে সৃষ্টি হয়েছে অন্ধকার বিন্দুর। তাহলে এখান থেকে প্রমাণ হয় যে আলো শুধু কণা না, আলো হচ্ছে একটা তরঙ্গ। সো আশা করি এই জায়গাটা আপনাদের ক্লিয়ার হয়েছে যে আলো তরঙ্গ। সো এখন আমরা প্রমাণ করব যে আলো কণা কিনা। আলো কণা কিনা সেটা জানার জন্য আমাদেরকে আরেকটা এক্সাম্পল এরকম দেখতে হবে। তো আমরা আরেকটা পরীক্ষা দেখি যে আলো কণা কিনা সেটা যদি আমরা প্রমাণ করতে যাই, সেটার জন্য আমাদেরকে আরেকটা পরীক্ষা দেখতে হবে। সেটা হচ্ছে photoelectric effect, আলোর যে photoelectric effect. সো এখান থেকে আমরা দেখব যে আলোটা তরঙ্গ ছিল, এখন আমরা দেখব যে আলো কণা হিসেবেও আচরণ করে। সো দেখুন, একটা জিনিস আমরা একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যে সকলেই বোরের পরমাণু মডেলটা সম্পর্কে আমরা জানি, রাইট? সো বোরের পরমাণু মডেলে একটা কথা আছে যে আপনি যদি কোনো নিম্ন স্তরের ইলেকট্রনকে যথেষ্ট পরিমাণ এনার্জি সাপ্লাই দেন, তাহলে কি হবে, এই নিম্ন স্তরের ইলেকট্রনটা তখন উচ্চ স্তরে লাফ দিবে। আর যদি আপনি এনার্জি সাপ্লাইটা যদি আপনি কন্টিনিউ রাখেন, তখন এই ইলেকট্রনটা এই উপরের শক্তি স্তরে এসে একসময় এখান থেকে বেরিয়ে যাবে। আর এই বাহিরে যেই ইলেকট্রনটা চলে যাবে সেই ইলেকট্রনটাকে বলা হয় ফটো ইলেকট্রন। আর যেই যে ঘটনাটা ঘটবে এই ঘটনাটাকে বলা হয় photoelectric effect. মনে রাখবেন যে এই যে আপনি এখানে নিচে শক্তি স্তরে এনার্জি সাপ্লাই দিলেন এবং নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তর পেরিয়ে সে আপনার এই ইলেকট্রনটা বাহিরে চলে গেছে। এই বাহিরে চলে যাওয়ার এই ইফেক্টটাকে বলা হয় এখানে photoelectric effect. আর যেই ইলেকট্রনটা এখান থেকে চলে যাবে সেই ইলেকট্রনটাকে বলা হয় ফটো ইলেকট্রন। আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। সো এই জিনিসটা, এই যে ইলেকট্রনটা এখান থেকে বেরিয়ে আসে, এটা কিন্তু আমরা একটা এই যে ধাতব খণ্ডের উপর এই পরীক্ষাটা চালাতে পারি। যে কোনো ধাতব খণ্ডের উপর যদি আপনি এরকম আলোক রশ্মি তরঙ্গ আকারে ফেলেন, সো এই ঘটনাটা এখানে ঘটবে, এই যে এই ধাতব রশ্মির ইলেকট্রনটা এখান থেকে বেরিয়ে চলে যাবে। তাহলে এই ঘটনাটাকে আপনার এখানেও বলা হবে যে photoelectric effect. সো এখানে এই যে তরঙ্গ আসবে এর উপরে এবং শক্তিশালী তরঙ্গ এসে এখান থেকে ইলেকট্রনটাকে বের করে দিবে। যেহেতু ইলেকট্রন একটা কণা, সো এই ইলেকট্রনকে বের করে দিলে তাহলে এখানে তার সাথে কণার মতো আচরণ হবে আলোর, তখন এটা প্রমাণ হবে। তবে একটা জিনিস এখানে দেখুন, আলো এক ধরনের শক্তি, এটা ঠিক আছে, রাইট, তরঙ্গ আকারে আসে। সো সাধারণভাবে যে বলা যেতে পারে কি যে ধাতব খণ্ডে যে কোনো আলো ফেললেই কিন্তু আপনি সেখান থেকেই এর ইলেকট্রনটা এই যে বের করে দিতে পারবেন না। কেন? এই যে বাস্তবে সেটা ঘটবে না, কারণ হলো কি ন্যূনতম একটা নির্দিষ্ট তীব্রতার আলো কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এখন এখানে আলোর তীব্রতা থাকতে হবে, তা নাহলে কিন্তু ইলেকট্রনটা বেরিয়ে আসবে না। সো আলো ফেলার সাথে সাথেই যে আপনার বিকিরণ শুরু করে দেয় এটা কিন্তু তা না যে আলো ফেলবেন এখান থেকে আর এখান থেকে ইলেকট্রনটা বেরিয়ে চলে যাবে, সেটা কিন্তু না। সেটা কিসের উপর ডিপেন্ড করবে, যে এখানে আলোর তরঙ্গের এই তীব্রতার উপর ডিপেন্ড করবে এটা। সো আলোটা আসবে, এই আপনার যখন আসে তখন আলোটা এই যে তাপটা ছাড়বে আপনার কি কি আকারে, ক্ষুদ্র ক্ষুদ্র শক্তির প্যাকেট আকারে ছাড়বে। এটা ক্ষুদ্র ক্ষুদ্র শক্তির প্যাকেট আকারে কীরকম, যে ধরুন যে এটা আলোর ক্ষুদ্রতম কণার নাম আমরা কি জানি, যে ফুটন। সো এই যে আলোর ক্ষুদ্রতম কণাগুলো, এই যে ফুটন, এই ফুটনগুলা একটা প্যাকেটের ভিতরে আপনার অনেকগুলো জড়ো হয়ে থাকে। এই প্যাকেটের জড়ো হয়ে এটা ক্ষুদ্র ক্ষুদ্র শক্তির আকারে সাপ্লাই দেয় আলোটাকে, রাইট? সো এই প্যাকেটগুলোই শক্তি তরঙ্গের কম্পাঙ্কের সাথে জড়িত। কারণ কি, এখানে দেখুন, এখানে যদি অল্প পরিমাণ আলো হয়, তার মানে এখানে আলোর কণা ফোটনগুলো অল্প পরিমাণ হবে। যেমন এটাতে এখানে কি দেওয়া আছে যে দেখুন, এখানে তীব্রতা কম, এখানে লেখা আছে যে তীব্রতা কম, এখানে তীব্রতা বেশি। কারণ কি, এখানে দেখানো হয়েছে যে আলোর এই যে ছোট কণার নাম কি, ক্ষুদ্রতম কণার নাম ফোটন। এখানে এই ফোটনগুলো আপনার কম আছে, এটার তুলনায় কম আছে, তার মানে এখানে শক্তি কম, তাহলে এখানে কম্পাঙ্ক হবে, তরঙ্গ সৃষ্টি হবে কম, কম্পাঙ্ক হবে কম এবং আলোর তীব্রতাও হবে কম। এখানে হবে আলোর তীব্রতা বেশি। আশা করি এটা বুঝতে পেরেছেন। সো মাঝখানে যেহেতু আপনার একটা কথা চলে এসেছে, সেটা আপনারা অনেকেই বুঝতে পারেন, অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি যে আমি যে এখানে বললাম যে এই জায়গাটাতে এখানে যে আপনি আলো ফেলবেন এবং আলোর তরঙ্গ এখানে এসেই যে বিকিরণ শুরু করে দিবে এবং এখান থেকে ইলেকট্রনটাকে সরিয়ে উপরে তুলে দিবে, বাইরে ফেলে দিবে, সেটা কিন্তু এখানে না। সেটা আপনাদের বইয়ে যেটা লেখা আছে যে এখানে আলোর তরঙ্গ ফেললে ঠোকা দিয়ে ইলেকট্রনকে আপনার সরিয়ে দেওয়া, এই যে ঠোকা দিয়ে সরিয়ে দেওয়া, এই ঠোকা দেওয়াটা এটাই কিন্তু এটা যে আপনার তীব্র তরঙ্গের আলো যদি এখানে ফেলেন, সো ওই যে বোরের পরমাণু মডেল থেকে আমরা জানি যে তীব্র তরঙ্গের আলো ফেললে সেখান থেকে আপনার ইলেকট্রনটা যে শক্তি সঞ্চয় করে একসময় তার গণ্ডি থেকে বেরিয়ে চলে যায়, এটা photoelectric effect. এটা কিন্তু তো সেখানে আপনার হবে কিসের সাথে, যে তীব্র তরঙ্গের এবং উচ্চ কম্পাঙ্কের আলোর তরঙ্গ এখানে দিতে হবে। সো উচ্চ কম্পাঙ্ক, সো কম্পাঙ্ক কি এই জিনিসটি আপনাকে একটু জানতে হবে। যারা জানেন তাদের জন্য না, আর যারা জানেন না তাদের জন্য যে কম্পাঙ্ক হলো একক সময়ে কোনো পুনরাবৃত্তি ঘটনা ঘটবার সংখ্যা। সো অর্থাৎ একটা ঘটনা যদি বারবার ঘটতে থাকে তাহলে একক সময়ে ওই ঘটনাটি যতবার ঘটে তা হলো ওই ঘটনার কম্পাঙ্ক। সো এটা বোঝার জন্য আমাকে হয়তো আপনার একটু অন্যদিকে যেতে হবে। যে দেখুন, যে ধরে নিলাম যে এখানে একটা তরঙ্গ, এই তরঙ্গটাতে এই পিকগুলো আপনার প্রতি সেকেন্ডে 10টা পিক দেয়, 10টা তরঙ্গের সৃষ্টি হয় ধরুন, হ্যাঁ, এরকম ঢেউ 10টা হয়। আরেকটা জায়গায় এরকম এক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে এটাতে হয় 10টা, আর আরেকটা জায়গায় এক সেকেন্ডে হয় আপনার 20টা। তাহলে দেখুন এই তরঙ্গ কোনটাতে আপনার বেশি? অবভিয়াসলি আপনার এটাতে আপনার তরঙ্গ বেশি, এবং এখানে তরঙ্গ দৈর্ঘ্যগুলো থাকবে আপনার কম না বেশি, অবশ্যই কম থাকবে তরঙ্গ দৈর্ঘ্য। যেমন এটার তরঙ্গ এখান থেকে এখানে যতটুকু দূরত্ব, হ্যাঁ, সো এখান থেকে কিন্তু এখানে অতটুকু দূরত্ব না, এটার অনেক কম, রাইট? সো দেখুন তরঙ্গ দৈর্ঘ্যটা যদি কম হয় তাহলে সেখানে বোঝা যাচ্ছে যে তরঙ্গের ফ্রিকোয়েন্সিগুলো বেশি। সো এখানে কম্পাঙ্ক বেশি, ফ্রিকোয়েন্সি বেশি মানে হচ্ছে যে কম্পাঙ্ক বেশি। কেন? যে দেখুন যে তরঙ্গের সংজ্ঞা কী ছিল, যে একক সময়ে, একটা নির্দিষ্ট সময়ে একই ঘটনা বারবার কতবার ঘটে। সো একটা এইটা তো বারবার কি এখান থেকে এখানে আসবে, আবার উপরে উঠবে, আবার নিচে আসবে, সে একটা ঘটনা। আবার এই যে এখান থেকে এখানে যাবে, উপরে যাবে, আরেকটা ঘটনা। এইভাবে করে এই একই ঘটনা একক সময়ে কতবার ঘটে, এটা হচ্ছে আপনার কম্পাঙ্ক। সো এটা যে এই জিনিসটা কিন্তু যে কোনো কিছুর বেলায় হতে পারে, এই সংজ্ঞাটা কম্পাঙ্কের বেলা। সো এটা যদি আলোর বেলায় চিন্তা করেন তাহলে আলোর কম্পাঙ্ক। সো এই যে আলোর তরঙ্গের এই কম্পাঙ্কটা যদি আপনার যত বেশি হয় তাহলে এখানে আলোর তীব্রতা বেশি। সো এই আলোর তীব্রতার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এখানকার এই যে ধাতব খণ্ডে আপনি এই যে আলোর তরঙ্গ ফেলবেন এবং এখানে বিকিরণ আসবে, আলোর তরঙ্গ বিকিরণ আকারে আসবে। সো এই যে তীব্রতার সাথে তখন করবে কি, এই শক্তিটা আসবে, এই শক্তিটা আসবে কি, এই যে ফুটনের শক্তি প্যাকেট আকারে শক্তি আসবে এবং প্রতিটা ফুটনের সাথে রিয়েক্ট করবে এবং এখানে ইলেকট্রনগুলো এনার্জি পাবে। নিম্ন স্তরের এনার্জি থেকে উচ্চ স্তরের এনার্জি পের হতে হতে একসময় ওনারা বেরিয়ে চলে যাবে ইলেকট্রনগুলো। এই যখন বেরিয়ে চলে যাবে, এই বেরিয়ে চলে যাওয়ার ওই ঘটনাটাকে বলা হয় photo electric effect. আর যে যারা বেরিয়ে যায়, যে ইলেকট্রনগুলো বেরিয়ে যায়, সেই ইলেকট্রনগুলোকে বলা হয় ফটো ইলেকট্রন, নির্গত ফটো ইলেকট্রন। নির্গত না বললেও হবে, ফটো ইলেকট্রন বললেই চলবে। সো এখান থেকে যেই ডিসিশনটা পাওয়া গেছে পরবর্তীতে, যে আলো যদি শুধু তরঙ্গ হতো তাহলে কিন্তু এখানে আচরণটা কণার সাথে আচরণের মতো হতো না। কারণ কি, এখানে উনি এই যে আলো করছে কি, এখানে এসে আচরণটা কীরকম করেছে, এখান থেকে ইলেকট্রনটাকে সরিয়ে দিয়েছে। সো আমরা জানি কি, আপনি যদি এখানে একটা মার্বেল রাখেন, আর একটা মার্বেলকে আপনি টোকা দিয়েই এখান থেকে সরিয়ে দিবেন। সো এখানে একটা মার্বেল এটা একটা বস্তুকণা, আরেকটা মার্বেল এটা একটা বস্তুকণা। সো এই দুইটা মার্বেলকে আপনি এখান থেকে একটা দিয়ে আরেকটা দিয়ে ঠোকা দিয়ে সরিয়ে দিচ্ছেন। সো এখানেও কিন্তু সেম জিনিসটাই ঘটতেছে, যে আলোর তরঙ্গটা এসে এখানে একটা বস্তুকণাকে এখান থেকে টোকা দিয়ে সরিয়ে ফেলেছে। তার মানে এখানে আলোর যেই আচরণটা, এই আচরণটা কিন্তু এখানে আপনার কণার মতো। এজন্য সিদ্ধান্ত নেওয়া হলো যে আলোর যে আলো এক প্রকার শক্তি এবং আলো তরঙ্গ আকারে আসে, আবার আলো আপনার কণার মতো আচরণ করে। সো এখানে এই আচরণের উপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নেওয়া হলো যে আলো এক ধরনের কণা, আলো তরঙ্গ এবং কণা দুটোই সত্যি। সো এই দুটি ঘটনার ভিতরে যেটা হচ্ছে যে ইয়ংস ডাবল স্লিট এক্সপেরিমেন্ট, যেটাকে বাংলায় বলা হয় দ্বিচির পরীক্ষা, এবং আপনার এই যে photoelectric effect, এই দুটো বর্ণনা থেকে, ঘটনা থেকে বোঝা গেল যে আলো একই সাথে তরঙ্গ এবং আলো একই সাথে কণা। কারণ কি যে এর দ্বিমুখী আচরণের উপর ডিপেন্ড করে, দ্বিমুখী বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে সিদ্ধান্ত দিল সায়েন্টিস্টরা যে আলো কণা এবং এই যে তরঙ্গ দুটোই। এই জন্য বলা হচ্ছে যে আলো আপনার কি যে কণা তরঙ্গ দ্বৈততা, কণা তরঙ্গ দ্বৈততা, ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। সো এই জিনিসটা এখন প্রমাণ হলো যে আলো কণা তরঙ্গ দ্বৈততা। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং যারা এখনও এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that in future নতুন টিউটোরিয়ালের নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।